সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার ছাব্বিশ সালে সবাইকে কিন্তু শুভেচ্ছা আমার তরফ থেকে।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই, কারণ আজকে আমাদের নতুন বছরের প্রথম দিন। দু হাজার পঁচিশ সালে আমাদের অনেক কষ্ট, দুঃখ, হাসি, কান্না সবই ছিল, তাই না?
হুম, সবকিছু মিলিয়েই তো বছর পার হয়ে যায়।
কিন্তু অনেক কিছু মিলিয়েই কিন্তু আমাদের দু হাজার পঁচিশ সাল আমরা শেষ করে নতুন বছরে আমরা পা রাখলাম। সবাই দোয়া করবেন নতুন বছর যেন আমাদের ভালোভাবে কাটে। আর হচ্ছে দু হাজার পঁচিশ সালে অনেক বিপদ গেছে আমাদের, তাই না?
হ্যাঁ।
সারা বিশ্বেই অনেক বিপদ গেছে, শুধু আমাদের না, সারা বিশ্বেই অনেক বিপদ গেছে।
হুম।
আল্লাহর কাছে দোয়া করি নতুন বছরে যেন আমরা হাসি খুশি ভাবে নতুন জীবন শুরু করতে পারি নতুন বছরে। মিম, নতুন বছর নিয়ে তোর কিছু বলার আছে?
হুম। আমার নতুন বছর নিয়ে কোনো কিছুই বলার নেই। যেমন বছর প্রথম থেকে শুরু হয় সেভাবেই শুরু হচ্ছে আমার জীবনেও, আসতেছে যাচ্ছে, তাই ওইটা নিয়ে আমার কোনো বার্তা নাই। তারপরেও যেহেতু নতুন বছর আসতেছে, সবাই উপ উপভোগ করতেছে, আবার এটা উদযাপন করতেছে। আমার জীবনে কোনো উদযাপন নাই, তারপরেও মানে দিন শেষে সবাইকে জানাতে হচ্ছে, মানে সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবন। যেমন আমরা দুই হাজার পঁচিশ সাল আমরা সুখ দুঃখ হাসি কান্না নিয়েই কিন্তু আমরা দুই হাজার পঁচিশ সালটা পার করে দিছি। এই যে মনে হলো কিছুদিন আগে দুই হাজার পঁচিশ সাল আমরা মানে পঁচিশ সালে পা রাখলাম, কিন্তু হঠাৎ করেই মনে হচ্ছে যে না, হঠাৎ না, বারোটা মাস চলে গেছে। মানে দিন যে কিভাবে যায় আসলে এটা ধারণার বাইরে। সময় কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু আমরা যদি সেই সময়টাকে মূল্যায়ন করতে পারি তাহলে কিন্তু সময়ের মানে কি বলবো, সময়েরটা সময়ে মূল্য পাওয়া যায়।
হুম, হ্যাঁ
যাই হোক, আর অত কিছু না বলি, দিন শেষে একটা কথাই বলবো, সবাইকে আমি মানে নতুন দিনের শুভেচ্ছা জানাই। আর কালকে তো হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সাল পড়ে যাবে আজকে রাতেই, নাকি
হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সাল, হ্যাঁ আজকে রাত বারোটায় ছাব্বিশ সাল পড়বে।
ছাব্বিশ সাল পড়ে যাবো, আমি না চাইলেও পড়বে, আমি যদি ঠেকা রাখি ধরে রাখি তাও কিন্তু ছাব্বিশ সাল পড়ে যাবে।
আমারও আসলে হ্যাঁ
তো যাই হোক, সবার জন্য দোয়া রাখি, সবার দিনগুলো ভালোভাবে কাটুক, আর ছাব্বিশ সাল যাতে সবার জীবনে মানে সুন্দর দিন হিসাবে মানে গঠিত হয়ে যাক, মানে দিনগুলো সুন্দর কাটুক, আর আমার খারাপই কাটুক।
হ্যাঁ, সেই জন্য আবারও সবাইকে জানাই, তুই জানাই দে,
হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ,
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসলে আমাদের চ্যানেলে আপনাদেরকে কিন্তু সবাই শুভেচ্ছা জানাবে, সবাই শুভেচ্ছা জানাবে, রিয়া জানাবে, শোভা জানাবে, তারপরে আমাদের কাউসার জানাবে, সবাই শুভেচ্ছা জানাবে হ্যাপি নিউ ইয়ারের। আসলে দেখতে দেখতে বারোটা মাস পার হয়ে নতুন বছর আমাদের দু হাজার ছাব্বিশ সাল চলে আসলো। দু হাজার পঁচিশ সাল কাটিয়ে আমরা দু হাজার ছাব্বিশ সালে পা রাখতেছি। আল্লাহ এই দিনটা যেন মানে খুব শুভ হয়, কোনো অশুভ শক্তি যেন এই ছাব্বিশ সালটাকে ঘিরে না ধরতে পারে। আসলে কি বলবো, দু হাজার পঁচিশ সালে অনেক কিছু সম্মুখীন হতে হয়েছে, সবাইকেই হতে হয়েছে, অনেক বিপদ হয়েছে। আল্লাহ যেন এই বছরটা ভালোভাবে যেমন হাসি খুশিভাবে সবাই ছাব্বিশ সালটাকে বরণ করে নেয়, এইভাবেই যেন এই কাটে, কোনো বিপদ যেন না আসে। সবাই কিন্তু এই যে হ্যাপি নিউ ইয়ারে কত রকম অনুষ্ঠান করতেছে, কত রকম বেড়াইতে যাবে সবাই, অনেক রকম। কিন্তু আমরা তো কোনো জায়গায় বেড়াতেও যাই না, কোনো জায়গায় যাই না, বাড়ির থেকে শুধু একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আসলে সবাই কিন্তু আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাবে। তারপরে আমি আবারও জানাচ্ছি হ্যাপি হ্যাপি নিউ ইয়ার, দু হাজার ছাব্বিশ সালের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদেরকে। আর আমি অবশ্যই নতুন গান তো একটু শোনাবোই, অবশ্যই শোনাতে হবে। তো দর্শক বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা জানালে তো হবে না, নতুন বছরে তো নতুন একটু গানও গাইতে হবে, তাই না? আসলে সেভাবে গান শেখা হয় নাই, তো আমি একটু গান গাওয়ার চেষ্টা করবো। মিম ফোনটা ধর। তো এখন আমি গান শোনাবো, নতুন গান, একটু গান শোনাবো। সুর তাল ছন্দে নাচবো আনন্দে, কেড়ে নেব মনটা সবার। সুর তাল ছন্দে নাচবো আনন্দে, কেড়ে নেব মনটা সবার। হো ডিয়ার ফ্রেন্ড, জানাই হ্যাপি নিউ ইয়ার। হো ডিয়ার ফ্রেন্ড, জানাই হ্যাপি নিউ ইয়ার। সুরতাল ছন্দে নাচবো আনন্দে, কেড়ে নেব মনটা সবার। সুরতাল ছন্দে নাচবো আনন্দে, কেড়ে নেব মনটা সবার। ও ডিয়ার ফ্রেন্ড, জানাই হ্যাপি নিউ ইয়ার। হো ডিয়ার ফ্রেন্ড, জানাই হ্যাপি নিউ ইয়ার। পুরনোকে বিদায় দিয়ে নতুন করে করো বরণ, দুঃখ কষ্ট ভুলে গিয়ে সাজাও নতুন জীবন। পুরনোকে বিদায় দিয়ে নতুনকে করো বরণ, দুঃখ কষ্ট ভুলে গিয়ে সাজাও নতুন জীবন। হাতে রেখে হাতে চলো একসাথে, মনের কথা করি শিয়ার। হাতে রেখে হাতে চলো একসাথে, মনের কথা করি শিয়ার।
ও ডিয়ার ফ্রেন্ড জানাই হ্যাপি নিউ ইয়ার, ও ডিয়ার ফ্রেন্ড জানাই হ্যাপি নিউ ইয়ার। তো দর্শক বন্ধুরা কি বলবো, আমি গান বলতেছি, মিমের ছেলেকে নিয়ে আসছে সাথে ছাদে, ও এত বড় দিয়াল তাও টপকায় টপকায় যায় দেখে, কি বলবো মানে ডিস্টার্ব, খালি ডিস্টার্ব করে, একদম দুষ্টু, অনেক দুষ্টু হয়েছে। ও কিন্তু নাচতিছে, পাশে দাঁড়ায় আমাদের মিমের ছেলে নাচতিছে। আর আপনারা দর্শক বন্ধুরা এই গানটার মতো সবাই পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নিন। আর এখন আমাদের হচ্ছে, আমরা তো গান শোনালাম, এখন আপনাদেরকে শুভেচ্ছা জানাবে। প্রথমে জানাবে হচ্ছে, কে জানাবে বলুন তো? প্রথমে আপনাদেরকে শুভেচ্ছা জানাবে, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাবে কাউসার। তো কাউসার, তুমি একটু হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাও।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো সবার নতুন বছর ভালো কাটুক, সুন্দর কাটুক, এই দোয়া করি। তো আজকে হচ্ছে একত্রিশ তারিখ, মানে দুই হাজার পঁচিশ সালের শেষ শেষ দিন, শেষ বিকেল। তো আজকে রাত এগারোটা উনষাট থেকে নতুন বছর পড়ে যাবে। তো অনেক মিস করবো দুই হাজার পঁচিশ সালকে, অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ, মানে অনেক সুখও পেয়েছি বলা যায়। সব কিছু মিলে পঁচিশ সালটা অনেক ভালো কেটেছে আমার। তো ভোলা যাবে না এই পঁচিশ সালটাকে। পঁচিশ সাল মানে কি বলবো। তো আজকে রাতের পর থেকে আর মানে পঁচিশ সাল থাকবে না, ছাব্বিশ সাল চলে আসবে। তো সবাইকে এজন্য অনেক অনেক শুভেচ্ছা, সবার নতুন বছর, নতুন দিন, সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
তো এইবার কাউসারেরটা তো শুনলেন, এইবার আপনারা শুনবেন হচ্ছে কারটা, আপনাদের ভালোবাসার ভালোবাসার কালনাগিনী, তারটা শুনবেন না, তারটা শুনুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। কারণ আমাদের পঁচিশ সাল গিয়ে ছাব্বিশ সাল পড়েছে, আমরা নতুন বছরে পা দিয়েছি। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন, যাতে আমরা অনেক অনেক ভালো থাকতে পারি আর নতুন বছরে আমরা যাতে ভালো কিছু করতে পারি। এই ছাব্বিশ সাল যেন আমাদের জীবনের অনেক একটা ভালো অধ্যায় হয়ে ওঠে, এটা সবাই আপনারা দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে কাটাতে পারি আগামী মানে আগামী দিনগুলো বা আগামী বছরগুলো যেন আমাদের জীবনে অনেক সুন্দর সুন্দর উপভোগ করার মতো হয়। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, আর সবাই নতুন বছরে ভালোভাবে।
তো রিয়ারটা তো শুনলেন, এবার কারটা শুনবেন? আর একজন ভালোবাসার মানুষ তো আছে। এখন শুনবেন হচ্ছে আপনারা হচ্ছে শোভারটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে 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 জানাই হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার ছাব্বিশ সালে সবাইকে কিন্তু শুভেচ্ছা আমার তরফ থেকে। আর I wish দুই হাজার ছাব্বিশ সাল সবার জন্যই সুখের সাল এবং খুশির সাল হবে। আমি প্রে করি আল্লাহর কাছে সবার যেন দুই হাজার ছাব্বিশ সালে ভালো কিছু হয়। আর দুই হাজার পঁচিশ সালে আমি অনেক কিছুই হারিয়েছি, মানে হারিয়েছি বলতে মিডিয়ার প্রবলেমের কারণে অনেক কিছু আমাদের ফেস করতে হয়েছে, আমাদের অনেক কিন্তু খারাপ টাইম গেছে। কিন্তু আল্লাহর কাছে প্রে করি আমি যে দুই হাজার ছাব্বিশ সালে যেন এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট না হয় এবং আমরা অনেক অনেক ভালো যেন কাটাতে পারি। আপনারা কিন্তু দোয়া করবেন, আর আপনাদের জন্য কিন্তু আমিও অনেক দোয়া করি যেন আপনারাও দুই হাজার ছাব্বিশ সাল কিন্তু অনেক খুশিতে কাটান এবং অনেক ভালো কিছু করতে পারেন। সবারই আমরা যেহেতু মানুষ, সব প্রত্যেকটা মানুষই মানুষ, প্রত্যেকটা মানুষেরই কিন্তু স্বপ্ন, ছোটোখাটো স্বপ্ন থাকতে পারে। আমি প্রার্থনা করি যে আপনারা যেন এই ছাব্বিশ সালে সব কিছু পূরণ করতে পারেন এবং ভালো কিছু। আমাদের দেশেরও কিন্তু অনেক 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 প্রবলেম যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালে যেন এই প্রবলেমগুলো না থাকে, শুধু এইটুকুই বলি। আর আজকের দিনটা আমি চাই অনেক খুশিতে কাটাতে, যে কারণ আজকে নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল। আর আজকের এই ভিডিওটা যাচ্ছে আমার প্রিয় জানেমান নাইমুসের চ্যানেলে। সবাই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। আর আপনারা দোয়া করবেন যে নাইমার জীবনও যেন ভালো কাটে এই ছাব্বিশ সালে, যেন ও কিন্তু ভালো, যাতে ভালো কিছু ওর জীবনে আসে এই ছাব্বিশ সালে। আর শুধু নাইমা না, নাইমা, রিয়া, আমি তো আছি, মিম আপু, এনামুল ভাইয়া, মানে আমাদের টিমে যারা যারা আছি আমরা সবার যেন ভালো ভালো কাটে এই ছাব্বিশ সালে। সো আমার আর কিছু বলার নাই, আমি ওদের অনেক অনেক ভালোবাসি এবং আমার দর্শক বন্ধুদেরও অনেক অনেক বেশি ভালোবাসি কিন্তু আমি। সো আপনারা দোয়া করবেন এই ছাব্বিশ সালটা যেন আমার জীবনের সব থেকে সব থেকে বড় পাওয়ার সাল হয়। আজকে কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল, আজকে কিন্তু খুশির একটা দিন। সো এত খুশির দিনে আমার লেখা একটা ছোট্ট গান উপহার আমার দর্শক বন্ধুদের দিব না, এটা কখনো হয়? সো আপনাদের জন্য কিন্তু এক কলি ছোট্ট করে একটা গান লিখেছি, গানটা শুনুন।
দুই হাজার ছাব্বিশ সালের হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে এই গান দিলাম উপহার। দর্শক বন্ধুদের দোয়া চাই বারে বার, এই বছর সেরা যেন হয় সবার, এই বছর সেরা যেন হয় সবার। দুই হাজার ছাব্বিশ সালের হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে এই গান দিলাম উপহার। দর্শক বন্ধুদের দোয়া চাই বারে বার, এই বছর সেরা যেন হয় সবার, এই বছর সেরা যেন হয় সবার। আরে এই বছর সেরা যেন হয় সবার, আরে এই বছর সেরা যেন হয় সবার।
তো শোভাটা শুনলেন, এইবার আমি আর মিম আবারও আপনাদেরকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ।
হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন নতুন বছরে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।